এখন পশ্চিমবঙ্গে কালবৈশাখীর সময় আর প্রচণ্ড রোদ গরম, আর এটাই হচ্ছে নটরমণি ফুলের লাগানোর উপযুক্ত সময়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির নটরমণি লাগিয়েছি, সেগুলো দেখিয়ে দেব কিভাবে লাগাবেন আর এটা কি কেনই বা নটরমণি বলা হয়। আপনারা এই ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন সাদা, কি সুন্দর হয়েছে দেখুন, সাদা নটরমণি, এটাও সাদা পিচ, এটা আর একটা প্রজাতি। সবই থার্মোকলে লাগানো আছে। এটাও আর একটা প্রজাতি, বিভিন্ন কালারের হতে পারে নটরমণি। দেখুন কি সুন্দর হয়েছে নটরমণি। এর জন্য নটরমণি বলা হয় কেননা এটা 9টার সময় সম্পূর্ণভাবে ফুলগুলো বিকশিত হয়, একদম ফুলগুলো একদম পুরো ম্যাচিওর, যেমন বড় সাইজের ফুল হয়ে থাকে সেরকম পুরোপুরি খুলে যায়। এর জন্য এটাকে নটরমণি বলা হয়। আর এটাই হচ্ছে উপযুক্ত সময়, কেননা বর্ষার আগে আগে প্রচণ্ড গরমে আপনি যদি এই ডালগুলো পুঁতে দেন তাহলে সুন্দরভাবে এভাবে 10 থেকে 15 দিনের মধ্যে ফুল এসে যাবে। অসাধারণ। এই প্লান্ট লাগানো এত সহজ, এর থেকে আর সহজ আর কিছু নেই। শুধু মাটিতে এই ডালগুলো ভেঙে লাগিয়ে দিতে হবে, তাহলেই কিছুদিনের মধ্যেই ফুল আসা শুরু হবে। আর অপরূপ সৌন্দর্য দেখা যায়, যেখানেই লাগাবেন সে সৌন্দর্যই। এভাবে যে কোনো ডাল আপনারা ভেঙে নেবেন, এইভাবে এভাবে ভেঙে নেবেন। কুড়ি সমেত নিলে আবার ওটা 2-4 দিনের মধ্যেই ফুটবে। এভাবে ভেঙে নিয়ে আপনারা লাগিয়ে দিতে পারেন, যেমন আমি লাগাচ্ছি। দেখো ভেঙে নিয়েছি ডাল, মাটি তৈরি আছে, শুধু কেবল এভাবে দেখুন শুধু লাগিয়ে দিতে হবে। একটু ডিস্টেন্সে এটাকে ভেঙে নিতে পারা যেতে পারে, ভেঙে যেমনই হবে যেমন করে খুশি লাগিয়ে দেওয়া যেতে পারে। এই দেখুন কুড়ি সমেত, কুড়িটা কালকেই ফুটে যাবে। এটাকে ভেঙে নেব।
এ দেখুন লাগিয়ে দিলাম। 20 থেকে 25 দিনের মধ্যে এইরকম আকার ধারণ করবে, সেটা সেম নয়, কিন্তু এরকম আকার ধারণ করবে, এর পুরো ঝাঁকড়া হয়ে যাবে। ডেলি অল্প অল্প জল দেওয়ার প্রয়োজন হবে, আর পুরো ফুলে ভরে যাবে। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা চাইলে এরকম লাগাতে পারেন, আপনারাও উপকৃত হবেন আর আপনাদের ছাদ একদম সৌন্দর্যময় হয়ে উঠবে। অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো আমার ভিডিও।